প্রত্যেক শুক্রবার নিয়ম করে এই টিপস পালন করলে লাক্সারিয়াস লাইফ আপনার কাছে হাতছানি দিচ্ছে। খুব সাধারণ, খুব কমন একটা টিপস। কিছুটা পরিমাণ আটা নিন, কিছুটা পরিমাণ চিনি নিন, কিছুটা পরিমাণ গুড় নিন, সাতটা লবঙ্গ নিন, সাতটা এলাচ নিন আর সাতটা হরিতকি নিন। ভালো করে জিনিসটা মিশিয়ে নিন, জল দেবেন না, শুকনো অবস্থায় ভালো করে মেখে নিন। মেখে নিয়ে যে কোনো অশ্বত্থ বা বট গাছের গোড়ায় দিয়ে আসুন। সাথে অবশ্যই একটি কাঁচা টাকা দিয়ে আসবেন এবং লক্ষ্য রাখবেন ওই জিনিসটা যাতে কালো পিঁপড়ে খায়, এইরকম জায়গায় অবশ্যই ওটা দিয়ে আসুন। দেখবেন আপনার জীবনে শুক্র স্ট্রং হচ্ছে। শুক্র যদি আপনার জীবনে স্ট্রং থাকে, শুক্র যদি আপনার জীবনে বেনিফিট দেয়, তাহলে আপনার কিন্তু লাক্সারিয়াস লাইফ কিন্তু হাতছানি দিচ্ছে। এর সাথে সাথে আপনাকে পাশাপাশি আরেকটা কাজ প্রত্যেক শুক্রবার করতে হবে, তাহলে শুক্র আপনার জীবনে দারুণ রেজাল্ট দেবে, দারুণ ফলাফল পেতে চলেছেন আপনি শুক্রের জন্য। মনে রাখতে হবে, ঘরোয়া টিপস, ঘরোয়া টোটকা জ্যোতিষ মতে যদি আপনি সঠিকভাবে পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনটাও সুন্দর হতে পারে। না লক্ষ লক্ষ টাকার স্টোন লাগবে না, লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনাকে অ্যাস্ট্রোলজির সাজেশন নিতে হবে না। ঘরোয়া টিপস পালন করেও আপনি পেতে পারবেন সুন্দর জীবন। আপনাকে কিন্তু প্রত্যেক শুক্রবার ওই পিঁপড়ে খাওয়ানোর পাশাপাশি আপনাকে আতর, গোলাপ জল, চুয়া, চন্দন এই চারটে জিনিস মিশিয়ে স্নানের জলে স্নান করতে হবে। অবশ্যই গোলাপের পাপড়ি মেশাতে কিন্তু ভুলবেন না, তাতে করে আপনার জীবনে শুক্র অত্যন্ত স্ট্রং হবে। শুক্রের পজিটিভিটির জন্য আপনি লাইফে অনেক ডেভেলপমেন্ট করবেন। অফিসে যে বাধা থাকছে, মান সম্মান পাচ্ছেন না, কর্মক্ষেত্রে আটকে যাচ্ছেন, সব কিছু থেকে আপনি রিকভারি করবেন। মাত্র এই দুটো টিপস যদি আপনি প্রত্যেকটা শুক্রবার নিয়ম করে ফলো করেন, দেখবেন কতটা বেনিফিট আপনি পাচ্ছেন। যারা আর্থিক কষ্টের মধ্যে রয়েছেন, বারংবার চেষ্টা করার পরেও যারা অর্থনৈতিকভাবে ডেভেলপমেন্ট করতে পারেননি, যারা আর্থিকভাবে নিজেদেরকে উন্নত করতে পারেননি, তাদের বলবো মাত্র দু হাজার পাঁচশো এক টাকার বিনিময়ে আজই বাড়িতে বসে ধারণ করে ফেলুন অষ্ট ধনলক্ষ্মী কবচ। এই কবচ আপনাকে এবং আপনার পরিবারকে সম্পূর্ণভাবে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে সহায়তা করবে। এই কবচ আপনাকে অর্থনৈতিকভাবে ইনক্রিজ করবে। এই কবচ আপনার জীবনে চুম্বকের মতো টাকা নিয়ে আসবে। তাই যারা এখনও বসে ভাবছেন এই কবচ আদৌ বেনিফিট হবে কিনা, এই কবচ আদৌ কতটা কার্যকরী হব, তাদেরকে বলবো জীবনে অনেক টাকা তো অনেকভাবে ব্যয় করেছেন, একবার হলো ধারণ করে দেখুন অষ্ট ধনলক্ষ্মী কবচ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা প্রচুর শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। দেখা হচ্ছে আবার পরবর্তী এপিসোডে। ততক্ষণ জয় মা তারা, জয় গুরু বামদেব বাবা। ভালো থাকুন, সুস্থ থাকুন।